আজকে আমরা একটি রিকোয়েস্টের ভিডিও করতেছি, সেটা হলো অনেকেই গাজী মাঠ পাম্পের দাম জানতে চেয়েছে। তো আমরা আজকে যে মাঠ পাম্পটি দেখতেছি এই মাঠ পাম্পটির মডেল হলো TPS 2000 HD। এই মাঠ পাম্পটি হলো 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারির একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য ভালো হয়, মাছের অক্সিজেন তৈরি করার জন্য এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 800 থেকে 850 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। যদিও কাগজে কলমে আরও অনেক বেশি পানি লেখা আছে, আমরা যেটা পারফেক্ট পাবেন সেটাই বলে থাকি। এই পাম্পটির মধ্যে 1 গোড়া 2 ইঞ্চি ডেলিভারির মাঠ পাম্পের গাজির বর্তমান দাম হলো 10,500 টাকা, যেটার মডেল হবে TPS 1000 HD। 1.5 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি TPS 1500, সেই মাঠ পাম্পটির দাম হবে 13,500 টাকা। 2 গোড়া 2 ইঞ্চি QDX 1518, সেই পাম্পটির দাম হবে বর্তমান 15,000 টাকা। 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি TPS 3000 HD, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,500 টাকা। প্রতিটি পাম্পই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এলে সেক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। আমরা এখন পাম্পটি আপনাদেরকে দেখা দিচ্ছি। পাম্পটি হলো ঢালাই বডির একটি পাম্প। এটার নিচনে SS এর নেট দেওয়া থাকবে। আর এই পাম্পটির মধ্যে কোনো ফ্লোর সুইচ দেওয়া থাকবে না, ফ্লোর সুইচ এই পাম্পটিতে থাকবে না। আপনারা বুঝে শুনে এই পাম্পগুলো নেবেন। বাজারে আসলে অবশ্যই ব্র্যান্ডের পাম্প কেনার চেষ্টা করবেন। ব্র্যান্ডের পাম্প কিনলে আপনাদের বিদ্যুৎ বিল কম আসবে। ব্র্যান্ডের পাম্প কেনার চেষ্টা করবেন, কেননা ব্র্যান্ডের পাম্পের আপনাদের টিকসই অনেক দিন বেশি হবে, প্লাস আপনাদের বিদ্যুৎ বিলও অনেক কম আসবে। সেক্ষেত্রে আপনারা যদি চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পাম্প নিতে চান, সেক্ষেত্রে বরাবরের মতো আজকেও বলবো লিউ কোম্পানি সবচেয়ে ভালো। তারপরে সিমজি কোম্পানি আছে, পাম্প ম্যান আছে, গাজি আছে, বিভিন্ন কোম্পানির পাম্প হয়ে থাকে। আর নন ব্র্যান্ডের পাম্পগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো মূলত হর্স পাওয়ার, সঠিক হর্স পাওয়ার থাকে না, প্লাস পানির ফ্লো অনেক কম থাকে, যাতে বিদ্যুৎ বিল বেশি হয়। তো বাজারে আসলে অবশ্যই ভালো মানের পাম্প কেনার চেষ্টা করবেন ডিলারের কাছ থেকে। অনেক সময় দেখা যায় 2 গোড়া 3 গোড়া পাম্প 8,000 টাকা 8,500 টাকার মধ্যে বিক্রি হয়। আসলে ওগুলো কোনো 2 গোড়া পাম্প না, ওগুলো স্টিকারের মাধ্যমে করা হয়। যেমন এখানে একটা স্টিকার লাগানো থাকবে 2 গোড়া পাম্পের, আমার মন চাইলে আমি উঠে আবার 3 গোড়া পাম্পের স্টিকার লাগিয়ে দিব। সেক্ষেত্রে কাস্টমার প্রতারিত হয়। কম দাম দেখে আপনারা পাম্প কিনবেন না, সবসময় ভালো পাম্প কেনার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে গাজী কোম্পানির সকল মডেলের সকল পাম্প নিতে পারবেন। Jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, সকল পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পেট্রোল পাম্প নিতে পারবেন, পেট্রোল পাম্পেরও ডিলার রয়েছে আমরা। আমাদের ভিজিটিং কার্ডটি ভিডিও শেষে শো করে দিব, সেখানে আপনারা দেখে নেবেন যে আমাদের কাছে আপনারা কি কি ব্র্যান্ডের পাম্প পাবেন। তো আমাদের দোকানের নাম হলো union tools and mill stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।